একদল মানুষ দিন কায়েমের কথা বলি মাজারগুলোকে গুড়িয়ে দিতে চাচ্ছে কোরআনকে ডিলেট করে দিতে চাচ্ছে রিমুভ করে দিচ্ছে কোরআন প্রেমিকদেরকে তাদের উপর জুলুম নির্যাতনের মাত্রা বাড়িয়ে দিচ্ছে আল্লাহর মেহরবাণী যারা কোরআন এবং ইসলামের নিদর্শনা বলি সে আর ইসলামের প্রতি যারা জুলম করি নির্যাতন করি তারা এই জমিনি কখনো দীর্ঘদিন টিকতে পারে না তাদের লংজিবিটি তাদের স্থায়িত্ব পৃথিবীতে কখনো হয় না মজা হাজির খুব খেয়াল করে শুনবেন আমাদের পরিচয় আমরা আমাদের প্রথম পরিচয় আমরা হচ্ছি মুসলমান আমাদের প্রথম পরিচয় কি এই পরিচয়টুকুন কখনো সিক্রেট করা যায় না এটি কখনো গোপন করা যায় না কি পুলিশের সামনে কি সেনাবাহিনীর সামনে কি চোর ডাকাতের সামনে আমি যেখানে যাই মঙ্গল গ্রহে গেলেও পৃথিবীর যেখানে যায় যেখানে আমার নেটওয়ার্ক আছে যেখানে আমার রুহ আছে আমার নেটওয়ার্ক যতক্ষণ পর্যন্ত আছে পৃথিবীতে মানুষ কখনো কখনো দলীয় পরিচয় গোপন করে যখন পুলিশ দেখে তখন অনেকে নিজের পরিচয়টি দিতে পারে না ডাকাতের সামনে নিজেকে একজন শিল্পপতি বলে পরিচয় দেয় না শিল্পপতি পরিচয় দিলে মানুষ মনে করবে ডাকাত মনে করবে তার অর্থ সংকট অর্থ অনেক বেশি রয়েছে সহায় সম্পদ বেশি কিন্তু এমন একটি পরিচয় যে পরিচয়টি কখনো গোপন করা যায় না সেই পরিচয়টি হচ্ছে আমি একজন মুসলিম আমি একজন মুসলমান মুসলমান আকবার বলেন এই পৃথিবীর প্রথম ছিলেন আল্লাহ প্যারা নবী রসুল করিম সাল্লাহ আলী ওয়াসাল্লাম আমার নবী তিনি এই পরিচয় দিয়েছেন আল্লাহ তালা তাকে পরিচয় করে দিয়েছেন যে আপনি বলুন আপনার পরিচয়টুকুন আলমিন বলেন ونسكي ومحياي ومماتي لله رب العالمين لا شريك له وبذلك أمرت وأنا أول المسلمين الله <applause> أكبر রাসূল আপনি মানুষদেরকে জানান দিন ইন্নাস সালাতি নিশ্চয়ই আমার নামাজ ইন্নাস সালাতি ওয়া নুসুকি নিশ্চয়ই আমার নামাজ এবং আমার কুরবানি আমার জীবন এবং আমার বৰণ লিল্লাহ হে আল্লাহর জন্য নামাজ হবে কারজুনন আরো জোরে বলুন আল্লাহ আরো জোরে আল্লাহ হবে কারজুনন জন্য মা উমুরু ইল্লা লি ইবাদুল্লাহ মুখলিসিন লাহুদ্দীন নামাজ বলো কুরবানি বলো জীবন বলো মরণ বল সবগুলো কার জন্য আল্লাহর জন্য আল্লাহকে যিনি হচ্ছেন মাতৃক জগতের যিনি রব তিনি যিনি হচ্ছেন আমার যিনি হচ্ছেন রব্যু নালবিন দাবা কেল্লেদি বিয়া দিহিলমল আলা কুল সেই পদি আল্লাহ পা আল্লাহর পরিচয় দিচ্ছেন যিনি হরপ্পুন আনমিন বহুমাত্রিক জগতের যিনি রব সে আল্লাহ হরপ্পিন আনমিন যিনি লা শারী কালাহ আমার আল্লাহর কি কোনো শরিক আছে নাকি জনা বলুন এই আল্লাহর কোন শরিক আছে আল্লাহ কয়জন আল্লাহ পরিচয় দিচ্ছেন আপনি বলে দিন হেৰচন আমার পরিচয়টুকু আপনি দিয়ে দিন কলহ আল্লাহ আহ আল্লাহু সমাদিলেমিদ ওয়ালাম ইয়ুনজ ওয়ালাম ইয়াকুল্লাহ কুফুয়ান আহাদ আল্লাহ আকবার বলুন আল্লাহ আল্লাহ মুকাফকি আল্লাহ রব্বুনা আলামিন কাউকে জন্ম দেন নাই তার কাছে কে আল্লাহর জন্ম দেন নাই আল্লাহর সমকক্ষ লা জিদ্দাও ওয়ালা নিদ্দাও ওয়ালা হাদাও ওয়ালা মিসলা ওয়ালা শিবা ওয়ালা শাবিহা লাহূ আল্লাহর সমকক্ষ কবি কেউ আছে নাকি আরো জোরে বলুন এই আল্লাহর মতো সেম টু সেম আল্লাহ আরেকজন আছে লাও কানা ফিহিমা আনিহা আল্লাহর মতো সেম টু সেম যদি আরেকজন থাকতো গোটা জগৎ ধ্বংস হয়ে যেত লা ফাসাদাতা গোটা পৃথিবী কি থাকতো নাকি থাকতো না আল্লাহ আর পরিচয় দিচ্ছেন লা শারিকালাহু আল্লাহর কোন শরীক নাই এতক্ষণ তো আল্লাহর পরিচয় দিলেন এবার তার দোস্তর পরিচয় দিচ্ছেন আপনি বলুন আমার পরিচয় দেওয়া শেষ আপনার পরিচয় দিন নবী দে আলিকা কথা বলবার জন্য আমি আদিষ্ট হয়েছি আমাকে একথা বলবার জন্য নির্দেশ দেওয়া হয়েছে ওয়ানা আউয়ালুলুল মুসলিমিন এই পৃথিবীর প্রথম মুসলমান হচ্ছেন আমার নবীজি পৃথিবীর প্রথম মুসলমানকে জরে মানে সেই নবী পৃথিবীর প্রথম মুসলমান যে নবী পৃথিবীর প্রথম মুসলমান তাকে অরপু নবী চুজ করে দিলেন যে জীবন ব্যবস্থা তার নাম হচ্ছে ইসলাম কি না বলুন ইসলাম কি না আল্লাহ বলছে দ্বীনাত দ্বীন আল্লাহর ইসলাম আল্লাহর কাছে মনোনীত জীবন ব্যবস্থাটির নাম কি বলুন যারা যারা বানায় ইসলাম ইসলাম ইজ নট অনলি রিলিজিওন ইসলাম শুধু একটা ধর্ম নয় বাট অলসো কমপ্লিট কোড অফ লাইফ বরং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা মানুষের ব্যক্তিগত নীতি তার পরিবার নীতি তার সমাজ তার রাষ্ট্র প্রতিটি সেক্টর নিয়ে কথা বলবি পাকের ঘর থেকে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত কথা বলবি ইসলাম আল্লাহ আকবর বলেন ইসলাম কি অর্থনীতির কথা বলবে না পৌরনীতির কথা বলবে না ইসলাম কি রাজনীতির কথা বলবে পৌরনীতির কথা বলবে সমাজনীতির কথা বলবে মানবতার কথা বলবে ইসলাম ইজ লাই বলতে এক সময় ইসলাম হচ্ছে একটি মিথ্যা নো ইসলাম মিথ্যা নয় ইসলাম ইজ ট্রু ইসলামই হচ্ছে সত্য আল্লাহ আকবর বলেন শুধু সত্য নয় চির সত্য হচ্ছে ইসলাম বলেন মহাসত্য এবং চিরসত্য জীবন ব্যবস্থার নাম কি ইসলামকে পছন্দ করে দিয়েছেন কেক সবাই বলেন ইসলামকে পছন্দ করে দিয়েছেন কে হাতটা উঁচু করে দেখান সবাই মুখটা গোল করবেন আল্লাহ আরো জোর ইসলামকে পছন্দ করে দিয়েছেন আমার আল্লাহ কে পছন্দ করেছেন

মনে আল্লাহর পক্ষতে যে তাকে ওহি করা হয়েছিল সে ওহি রে সালাতের দায়িত্বটি নবীজি সর্বত্র পৌঁছে দিয়েছেন এবং এটি পরিপূর্ণ হয়েছে লাহ পারবার আল্লাহ তারা নবীর উপর নাসিল করলেন আলিয়মা কুমাল চু নাকম দী নাকম ওয়াচম চুয়ালেকম নেমে যে অরদেতু নাকমুল হিসেলাম আলিয়া তুলা কুম আজকের দিন আমি পরিপূর্ণ করে দিলাম দিন তোমাদের দিন তোমাদের জীবন ব্যবস্থা ও আত্মাম তো আলহিকুম নেহমতে আমার নেহামতগুলো পরিপূর্ণ করে দিলাম ওরা দিনতুলাকুম আলি ইসলাম আদি না তোমাদের জন্য পছন্দ করে দিলাম জীবন ব্যবস্থা হিসাবে দিনকে বলেন কি দিন উল্লাল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থা এখানে রয়েছে ইমান এখানে রয়েছে ইসলাম এখানে রয়েছে এহসান এক দিন হচ্ছে তিনটা জিনিসের নাম বলেন কয়টা সবাই বলেন তিনটি জিনিসের নাম হচ্ছে দিন এক নম্বর হচ্ছে ইমান দুই নম্বর হচ্ছে ইসলাম তিন নম্বর হচ্ছে এহসান তিনটার নাম হচ্ছে দিন এগুলোকে বাদ দিয়ে যদি অন্য কোনো তন্ত্র আর মন্ত্র তালাশ করো এটা রব্বুল আলমিন কখনোই কবুল করবেন না করবেন নাকি ইসলাম ছাড়া অন্য কোথাও কোনো শান্তি আছে كنوا طنتر منك كنوا سانتي أصلاً كي آه. رب من شتاء وذراء ديالشين وما يبتعي غير الإسلام ديناً فليقبل من وهو في الآخرة من الخاسرين وما يبتعي جبتي تلاش كوربي وما يبتعي غير الإسلام إسلام كبابدي ইসলামকে অ্যাভয়েট করে ইসলামকে অপেক্ষা করে ইসলামকে বাদ দিয়ে যদি কোন অন্য কোনো তন্ত্রমন্ত্র তুমি তালাশ করো তাহলে কক্ষনো অন্য কোনো তন্ত্রমন্ত্র তালাশ করলে তুমি না যাক পাবে না তুমি মুক্তি পাবে না আমাই অব তাকে ইসলামে দিনা বলে আল্লাহর পক্ষ থেকে এটা অ্যাকসেপ্ট হবে না হবে নাকি বরং লোকটি আখের ক্ষতিগ্রস্ত হবে এখন আপনাকে বুঝতে হবে দিন কি এটা জানতে হবে দিন আমি বললাম দিন কায়েমের শপথ নিন এটা আমি বললাম দিন কায়েম করতে চাই দিনের পথে মানুষদেরকে আহ্বান করি আসেন দিনের পথে আসেন দিন বুঝি দিন বুঝি কিন্তু দিন চিনলাম না আর দিনের ডেফিনেশনটা দিনের সংজ্ঞাটা দিনের ডিসক্রিপশনটা বর্ণনাটা দিনের এক্সপ্লেন ব্যাখ্যাটা আপনি নিজে করলে হবে না দিন কি এটা বুঝাতে হবে নবী কি বলেছেন দিন লাভাক আল্লাপ দিন তোমরা দিন কায়েম করো কুফি দিনের মধ্যে কোন ইফতারাক করো না দিনের মধ্যে তোমরা কখনো বিচ্ছিন্ন হয় না তোমরা আল্লাহ রুজ্জুকে মজবুত করে ধারণ করো তোমরা বিচ্ছিন্ন হো না দিন কি আসুন দিনের ব্যাখ্যাটা আল্লাহ নবী কি বলেছেন দিন হচ্ছে সহি মুসলিম কিতাবুল ইমান এক নম্বর হাদিস দিনের ব্যাখ্যাটা রসুল কিভাবে দিয়েছেন লা আকবার حديث ساكر مدشين أنما عمر بن الخطابي رضي الله عنهم أنه قال بينما نحن عند رسول الله صلى الله عليه وسلم ذات يوم اجت علينا رجل شديد بياض الثياب شديد سواد الشعر لا يرى علينا سر السفر ولا يعرف من أحد حتى جلس الى النبي صلى الله عليه وسلم فأسند ركبتيه الى ركبتيه وودا كفيه لا فخذيه قال يا محمد اخبرني عن الاسلام قال الاسلام ان تشهد ان لا اله الا الله وان محمد رسول الله صلى الله عليه وسلم. وتقيم الصلاة وتوتي الزكاة وتصوم رمضان وتهج البيت إن استطعت إليه السبيل قال صدقته قال فأجبنا له يسأله ويصدقه قال أخبرني عن الإيمان قال على الإيمان أن تؤمن بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر وتؤمن بالقدر خيره وشره من الله تعالى والباس بعد الموت الله أكبر قال صدقت قال اخبرني عن احسان قال ان تعبد الله كانك ترى فان لم تكن ترى فانه يراك قال اخبرني عن السائل قال ما المسؤول عنها باعلم من السائل قال أنت تلد لما تنبتها وان ترى الغفاة الوراة العالة رِيَاشَ الشيء في البنيان ثم انتلك فلبست مليا قال يا عمر وتدمن السائل قلت الله ورسوله اعلم وانا فانه جبرائيل اتاكم يعلمكم دينكم رواه مسلم الله اكبر আমার কোন বক্তব্য দেয় নাই সহি মুসলিম কিতাবুল ইমানের এক নম্বর হাদিস মিশকাতুল মাসাবি কিতাবুল ইমানের হাদিসে জিব্রিল কুচু কুচু কালো ধবধবে সাদা পোশাক পরিহিত সফরের কোনো চিহ্ন নাই একজন আগন্তুক আসলো নবীর সামনে সাহাবায়ক রামদেরকে নিয়ে বসে গেলেন লোকটি এসে লোকটি এসে মুসনাদে গাবি হানিফার রওয়ায়ত সালাম দিলেন আল্লাহ নবীর হাঁটু মোবারকের সাথে ওই লোকটি তার হাঁটুগুলো লাগিয়ে দিলেন লাগিয়ে দেওয়ার পরে পাঁচটা কোশ্চেন করলেন কয়টা কথা বলেন আরো জোরে বলেন পাঁচটা কোশ্চেন করলেন ছাত্র যেমন উস্তাদের সামনে বসে মুরিদ যেমন পীরের সামনে বসে সেম টু সেম ওই আগন্তুক লোকটি ফুটফুটের চেহারার অধিকারী কুচকুচে কালো চুল ধবধবে সাদা পোশাক পরিহিত তিনি এসে বসে গেলেন বসে যাওয়ার পরে পাঁচটা কোশ্চিন ছিল আপনি আমাকে বলুন ইমান কি ইসলাম কি কি কবে হবে ক্যামতের গুলো আলামতগুলো আপনি বলে দিন পাঁচ পাঁচটি প্রশ্ন করলেন নবীজি যখন আনসার করলেন উত্তর দিলেন লোকটি সত্যায়ন করলো লোকটি যখন চলে গেল নবীজি বলেন আমার সাহাবেরা ওকে চিনুনি যিনি একটু আমার কাছে এসেছিল সাহবাই কেন বলে হজুর না নবীজি বলেন আতাকম তিনি হচ্ছেন পাইন জিব্রাইল তিনি হচ্ছেন জিব্রিল তোমাদেরকে দিন কি এটা শিক্ষা দেওয়ার জন্য এসেছিলেন আল্লাহ আকবর এ হচ্ছে জিব্রিল একবার নয় তোমার নয় আমি রসুল্লাহর কাছে টোয়েন্টি ফোর থাউজেন্ড চব্বিশ বার আমার কাছে এসেছিল আল্লাহ আকবর

ইসলাম হলো ফেকা আর এহসান হচ্ছে এলমে তাসাউ এলমে মারফত আল্লাহ এটা আপনাকে বুঝতে হবে আগে হচ্ছে ইমান তারপর হলো ইসলাম তারপর হলো এহসান বলেন আগে কি কথা বলেন